অন্ধকারে আচ্ছন্ন একটা গ্রাম, যেখানে রক্তবীজ নামক এক ভয়ানক রাক্ষসের হাত থেকে বাঁচার জন্য বলি হতে হয়েছিল 40 বছর আগে জমিদারের এক নিষ্পাপ কন্যা সন্তানকে। এই রাক্ষসের রক্তপিপাসা আজও মেটেনি। সে চায় জমিদারের বংশের শেষ কন্যা সন্তানকে তার শিকার বানাতে। কিন্তু সমস্ত অন্ধকারাচ্ছন্ন কুসংস্কারের অভিশাপ তখনই ভেঙে যায় যখন একজন মা তার সন্তানকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। মা কি পারবে তার মেয়েকে এই ভয়ানক রক্তবীজ নামক রাক্ষসের নরবলির হাত থেকে বাঁচাতে? সেটা জানতে হলে আপনাদেরকে দেখতে হবে সদ্য মুক্তিপ্রাপ্ত হিন্দি হরর মুভি মা। মুভির শুরুতে আমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের চন্দনপুর নামে একটা গ্রামের কালী পুজো দেখানো হয়। ওই গ্রামের নিয়ম অনুযায়ী যে শুধুমাত্র দেবী কালীকে স্বপ্ন দেখবে সেই একমাত্র তার পুজো দিতে পারবে। অন্যদিকে জমিদারের স্ত্রীর প্রসব বেদনা উঠলে সে যমজ সন্তানের জন্ম দেয়, একটা ছেলে এবং একটা মেয়ে। প্রথমে ছেলে সন্তান জন্মানোর খবর পেয়ে প্রাসাদের সবাই অনেক খুশি হলেও মুহূর্তেই মেয়ে সন্তান জন্মানোর খবর পেয়ে যেন প্রাসাদে নেমে আসে এক শোকের ছায়া। তখন জমিদার গিয়ে হাসি মুখে ছেলের নাম রাখে শুভঙ্কর, আর মেয়েটাকে নিয়ে আসে বলি দিবার উদ্দেশ্যে। দেবী কালীর যে পুজো দিচ্ছিল সেই মেয়েটাই তখন কোলে করে জমিদারের ফুটফুটে কন্যা সন্তানটিকে এনে পাথরের উপর রাখে এবং একটা ধারালো অস্ত্র উঁচু করে বলে, সমস্ত অশুভ শক্তির বিনাশ হোক। আর তখনই ওই নিষ্পাপ বাচ্চাটাকে এক কোপ দিয়ে মেরে ফেলা হয় এবং তার রক্তের ফোঁটা গিয়ে মাটিতে পড়ে যেন ভেতর থেকে কিছু একটা প্রাণ জেগে উঠছে। কিন্তু কেন এরকম নির্মমভাবে ওই নিষ্পাপ শিশুটাকে হত্যা করা হলো? এর কারণ আমরা একটু পরেই জানতে পারবো। এরপর 40 বছর পরের ঘটনা দেখানো হয়। আম্বিকা নামের একজন ম্যাম তার স্কুলের স্টুডেন্টদের একটা পেন্টিংয়ের ব্যাপারে বলছে। পুরাণের রক্তবীজ নামক একটা ভয়ানক রাক্ষসের কথা উল্লেখ আছে, যাকে কিনা কোনো দেবতারাই মারতে পারত না, কারণ তাকে একবার মারলে তার ওই রক্তের ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে আবার নতুন করে আরেকটা রক্তবীজের জন্ম হতো। দেবতারা গিয়ে দেবী দুর্গার কাছে সাহায্য চাইলে দেবী দুর্গা তখন কালীর রূপ ধারণ করে এবং ওই রক্তবীজ রাক্ষসকে মেরে তার রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে জিভ দিয়ে টেনে সেটাকে উঠিয়ে নেয়। আর তখন এই ভয়ঙ্কর রক্তবীজ রাক্ষস আর বংশবিস্তার করতে না পেরে সেখানেই মারা যায়। তো স্টুডেন্টদের এই গল্প শোনানোর পর আম্বিকা এবং শুভঙ্করের একটা সুন্দর পরিবার দেখানো হয়। তাদের একটা 12 বছরের মেয়েও রয়েছে, তার নাম হলো শ্বেতা। তো সামার ভ্যাকেশনের ছুটি পেলে শ্বেতা তার বাবা মার কাছে আবদার করে তার বাবার গ্রামের বাড়ি চন্দনপুর যাওয়ার জন্য, কিন্তু তার বাবা মা কেউই তাকে চন্দনপুর নিয়ে যেতে চায় না। কিন্তু কেন? তারা কি লুকাচ্ছে তাদের মেয়ের কাছ থেকে? একদিন রাতে শুভঙ্করের কাছে কল আসে তার বাবা আর নেই। বাবার শেষ কার্য সম্পূর্ণ করার জন্য শুভঙ্করকে চন্দনপুর যেতে হবে। তখন সে তার স্ত্রী আম্বিকা এবং মেয়ে শ্বেতাকে রেখেই একাই রওনা দেয় চন্দনপুরের উদ্দেশ্যে। হ্যাঁ, শুভঙ্কর হচ্ছে ওই জমিদার বাড়ির বাচ্চা ছেলেটা, যার জন্মের সাথে সাথেই তার যমজ বোনকে একটা ধারালো অস্ত্র দিয়ে বলি দেওয়া হয়েছিল। গ্রামের এসব কুসংস্কারাচ্ছন্ন ভূতপ্রেতের কথা শুভঙ্কর কখনোই বিশ্বাস করত না, যার কারণে সে তার স্ত্রীকে নিয়ে শহরেই থাকত। এমনকি তার যে কন্যা সন্তান হয়েছে এটাও তার গ্রামের কেউ জানে না। শুভঙ্কর তখন গ্রামের পঞ্চায়েত এবং তার চাচাতো ভাই জয়দেবকে বলে, এই জমিদার বাড়িটা এখন আর আমি রাখবো না, এটাকে আমি বিক্রি করে ফেলবো, কারণ শহর থেকে এসে আমার এটাকে মেনটেন করা কোনোভাবে পসিবল না। আর সেই রাতে শুভঙ্কর তার বাবার অস্থি নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দিতে চাইলে আম্বিকা তখন বলে, এতদূর কষ্ট করে গিয়েছ, একটা রাত থেকে এসো। কিন্তু শুভঙ্করের ওই বাড়িতে কোনোভাবে মন টিকছে না। সে আসতে নিলে একটা আছাড় খেয়ে পড়ে যায় এবং তার জুতার মধ্যে একটা গাছের শিকড় আটকে যায়। সেদিকে কোনো রকম খেয়াল না করে শুভঙ্কর তার গাড়ি নিয়ে বেরিয়ে যায় শহরের উদ্দেশ্যে। তখন মনে হয় ওই অভিশপ্ত গাছটি আবার জাগ্রত হয়ে ওঠে। অন্যদিকে আম্বিকা খেয়াল করে তার মেয়ের পেন্টিং ট্যাবে সে একটা অদ্ভুত রকমের গাছের ছবি এঁকেছে। তখন সে ছবিটি সে শুভঙ্করের মোবাইলে পাঠায় আর শুভঙ্করের ছবিটি দেখার সাথে সাথে গাড়ি থামিয়ে দেয় এবং তখনই আম্বিকাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, শ্বেতা ছবিটি কোথায় পেল, কোথায় দেখেছে এটা? কিন্তু নেটওয়ার্কের কানেকশনের প্রবলেমের কারণে তারা কেউ তাদের কারো কথা শুনতে পাচ্ছিল না। ওই ছবিটা ছিল সে অভিশপ্ত রক্তবীজ গাছের। প্রচণ্ড টেনশনে শুভঙ্কর সিগারেট ধরায় এবং কোথা থেকে যেন তখন গাছের ডালপালা এসে শুভঙ্করের হাত পা টেনে বেঁধে ফেলতে শুরু করে। ওই গাছের শিকড় বাকড় থেকে শুভঙ্কর কোনোভাবে নিজেকে বাঁচাতে পারছে না। এক পর্যায়ে শুভঙ্করের গাড়িতে আগুন ধরে যায় এবং সেখানে শুভঙ্কর নির্মমভাবে মারা যায়। পুলিশের রিপোর্ট অনুযায়ী শুভঙ্করের হাতে থাকা সিগারেটের আগুন থেকে গাড়িতে আগুন ধরে গিয়েছে। শুভঙ্করের শেষ কার্য সম্পন্ন করার জন্য আশেপাশ থেকে অনেক লোক আসে এবং চন্দ্রপুর গ্রাম থেকে শুভঙ্করের চাচাতো ভাই জয়দেব এসে তার স্ত্রী সন্তানকে সান্ত্বনা জানায় এবং বলে, যে কোনো বিপদ আপদে আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদের সাহায্য করব। শুভঙ্করকে হারিয়ে স্ত্রী আম্বিকা এবং তার মেয়ে শ্বেতা খুবই ভেঙে পড়ে। তো এভাবে করে 3 মাস চলে যাওয়ার পর গ্রাম থেকে জয়দীপ আম্বিকার কাছে ফোন দেয় এবং বলে, শুভঙ্করের শেষ ইচ্ছা ছিল এই বাড়িটাকে বিক্রি করে দেওয়ার। আমি বাড়ি বিক্রির জন্য দালাল ঠিক করেছি, তুমি 2-1 দিনের মধ্যে গ্রামে চলে আসো, তারপর কাজ শেষ হলে আবার চলে যেও। তখন আম্বিকা তার মেয়ে শ্বেতাকে 2 দিনের জন্য তার আন্টির বাসায় রেখে যেতে চায়, কিন্তু শ্বেতা তার মাকে একা কোথাও যেতে দিবে না, কারণ তার বাবাও একা গিয়ে সে গ্রাম থেকে ফিরে আসেনি। আর বাবা মরা মেয়ের এই আবদার আম্বিকা ফেলতে পারে না। তখন তারা দুজন মিলে রওনা দেয় চন্দ্রপুরের উদ্দেশ্যে। চন্দ্রপুরের রাজবাড়িতে পৌঁছতেই আম্বিকার কাছে মনে হয় যেন শুভঙ্কর জানালা খুলে তাকে দেখছে। সে ভয় পেয়ে যায় এবং আচমকায় তার গাড়ির একটা হার্ট ব্রেক করে, কারণ তার গাড়িতে আরেকটু হলে অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল দীপিকা নামের একটা মেয়ে। 12-13 বছর বয়সী দীপিকা হলো রাজবাড়ির কেয়ারটেকার বিকাশ এবং নন্দিনীর একমাত্র সন্তান। তবে আম্বিকার কাছে মনে হচ্ছে তাদেরকে দেখে নন্দিনী মোটেও খুশি না এবং তার চোখে মুখে একটা কৌতূহল কাজ করছে। অন্যদিকে দীপিকার সাথে শ্বেতার খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে যায় এবং দীপিকা শ্বেতাকে পুরো রাজবাড়ি ঘুরে দেখায়। কালী মন্দির তালাবদ্ধ অবস্থায় দেখে আম্বিকা বিকাশকে প্রশ্ন করে, এই মন্দিরটি তালাবদ্ধ অবস্থায় কেন রয়েছে?
বিকাশ জানায়, দেবী কালী যদি কাউকে দর্শন দেয় শুধুমাত্র সেই এই মন্দিরের তালা খুলে পুজো করতে পারবে। কিন্তু গত 40 বছর যাবৎ এই মন্দিরটি তালাবদ্ধ অবস্থায় রয়েছে। এই 40 বছরের মধ্যে দেবী কাউকে দেখা দেননি। বিকাশের আগে দীর্ঘ 50 বছর যাবৎ এই রাজবাড়ির সেবা করে আসছেন তার বাবা, যার কারণে আম্বিকা তার সাথে দেখা করার জন্য যায়। তখন সে বৃদ্ধ অসুস্থ লোকটি শ্বেতাকে দেখে কেমন যেন উত্তেজিত হয়ে ওঠে এবং বলে, এটা হচ্ছে অভিশাপ, অভিশাপের হাত থেকে তুমিও বাঁচতে পারবে না, তোমাকেও শেষ করে ফেলবে। শ্বেতা ভয় পেয়ে কিছু বুঝতে না পেরে তার মার কাছে জিজ্ঞাসা করলে সে জানায় সে আসলে একটু অসুস্থ, তাই উল্টাপাল্টা বলছে, তবে এখন থেকে কোথাও তুমি আমাকে না জানিয়ে যাবে না। এরপর রাতের বেলা তারা ঘুমিয়ে পড়লে জানালার কাছে অদ্ভুত আকৃতির গাছের মতো দেখতে কয়েকটা মেয়ে এসে শ্বেতার দিকে তাকিয়ে থাকে। সকালে আম্বিকার সাথে দেখা করানোর জন্য জয়দেব একজন ব্রোকারকে নিয়ে আসে। ব্রোকার জানায়, এই বাড়ির ব্যাপারে আমি কথা বলেছি, আসলে বাড়িটি কেউ কিনতে চাচ্ছে না, কারণ এই বাড়িতে নাকি অভিশাপ রয়েছে। তখন জয়দেব বলে, হাই, এসব পুরানো কথা, এখন আর এসব নেই, তুই কি বাড়ির দাম কমানোর জন্য এগুলো বলছিস? ব্রোকার তখন বাড়ি বিক্রির কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। আর এইসব কথা শুনে আম্বিকা তো প্রচণ্ড অবাক হয়ে যায়। এরপর শ্বেতা তার রাইটিং টেবিল আর্টগুলো দীপিকাকে দেখায়। সে গাছের ছবি দেখে দীপিকা বলে, তুমি এই গাছটি কোথায় দেখতে পেয়েছ? এটা তো আমাদের গ্রামেই রয়েছে, তুমি তো এখানে কখনো আসোনি। ওই গাছটা দেখতে যাবার জন্য শ্বেতা অনেক মর্জি করতে থাকে, কিন্তু দীপিকা জানায়, আমি তোমাকে ওই গাছটি দেখতে নিয়ে যেতে পারবো না, কারণ আমার মা নিষেধ করেছে। তবুও শ্বেতা প্রচুর জোরাজুরি করার কারণে দীপিকা তাকে সেখানে নিয়ে যায় এবং বাইরে দাঁড়িয়ে থাকে। আর শ্বেতা আস্তে আস্তে করে ভিতরে গিয়ে গাছটাকে দেখার চেষ্টা করে। ওই ভয়ঙ্কর মায়াবী গাছের একদম কাছাকাছি যাওয়ার আগে শ্বেতার মা আম্বিকা এসে তার হাত ধরে ফেলে এবং বলে, আমি নিষেধ করেছিলাম যে আমাকে না বলে কোথাও যাবে না, তুমি এখানে কেন এসেছো? আর তখন দীপিকার মাও চলে আসে এবং এখানে এসেছে বলে তার সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে। তখন দীপিকা জানায়, আমি তো আসতে চাইনি, দিদি আমাকে জোর করে নিয়ে এসেছে। দীপিকার মা তাকে মারতে মারতে নিয়ে যাওয়ার সময় খেয়াল করে দীপিকার ফার্স্ট পিরিয়ড স্টার্ট হয়েছে। এটা দেখে অনেকটা ভয় পেয়ে দীপিকার মা তাকে একটা ঘরে নিয়ে বন্দি করে এবং ধূপ ধুনা দিয়ে পূজা অর্চনা শুরু করে, যাতে করে কোনো অশুভ শক্তি তার মেয়ের কোনো ক্ষতি না করতে পারে। দীপিকার মা তার মেয়েকে বলে, আজকে রাত তুমি এ ঘরেই থাকবে, আমি রাতে এসে দেখা করে যাব। এটা বলে সে বাইরে থেকে ছিটকে নিয়ে আটকে চলে যায়। গভীর রাতে দীপিকা ঘুমিয়ে পড়লে কোথা থেকে যেন গাছের শিকড় বা করে সে দীপিকার হাত পা বেঁধে ফেলতে শুরু করে এবং তাকে টান দিয়ে সে জানালা ভেঙে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। চিৎকার শুনে নন্দিনী ঘরের মধ্যে দৌড়ে এসে দেখে তার মেয়ে ঘরের কোথাও নেই, এমনকি ঘরের জানালা ভাঙা। তখন এসে কাঁদতে কাঁদতে বলে, আমার মেয়েকে রাক্ষস ধরে নিয়ে গেছে। মেয়েকে হারানোর যন্ত্রণায় নন্দিনী তখন আম্বিকা এবং শ্বেতাকে উদ্দেশ্য করে বলে, আপনার মেয়ে হচ্ছে অভিশপ্ত, অপয়া, ওর কারণে আজকে আমার মেয়েকে রাক্ষসে ধরে নিয়ে গেল।
তখন আম্বিকা পুলিশে ফোন দিলে পুলিশ এসে গ্রামের মানুষদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। জয়দেব পুলিশকে জানায়, এই 3 মাস ধরে গ্রামের অনেক মেয়েকে এই গাছটা তুলে নিয়ে গিয়েছে। তখন পুলিশ জানায়, কিন্তু থানায় তো কোনো ডায়েরি করা হয়নি, কেন? জয়দেব বলে, ডায়েরি কি করে করবে, নিয়ে যাওয়ার 2-3 দিনের মাথায় তো আবার গাছটি তাকে ফেরতও দিয়ে যায়, দীপিকাও ফেরত চলে আসবে 2-3 দিনের মধ্যে। গ্রামের মানুষ এসব কিছুর জন্য শুভঙ্করের মেয়ে শ্বেতাকে দায়ী করে। তখন আম্বিকা পুলিশ ইন্সপেক্টর শেখরকে বলে, চলুন আমি যাব ওই গাছের নিচে দীপিকাকে ফিরিয়ে আনতে। তখন জয়দেব বলে, না বৌমা, ওই গাছের নিচে তুমি একা যেও না, এখন অনেক রাত, তোমার ক্ষতি হতে পারে। কিন্তু আম্বিকা কারো নিষেধ না শুনে শেখরকে সাথে করে একটা টর্চ হাতে নিয়ে দীপিকাকে গাছের এদিক ওদিকে খুঁজে বেড়াচ্ছে। আম্বিকা সেখানে ছোট বাচ্চার কান্নার আওয়াজ পায় এবং হঠাৎ করে তার কাছে মনে হয় সেজন্য দীপিকাকে দেখতে পেরেছে। দৌড়ে গেলেই দেখে সেখানে কিছুই নেই। তো অনেক খোঁজাখুঁজি করেও কাউকে না পেয়ে তারা দুজন সেখান থেকে ফিরে আসে। এরপর আম্বিকা বাড়ি ফিরে আসলে শ্বেতা তাকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করে, মা, গ্রামের সবাই বলছে আমি নাকি এসব কিছুর জন্য দায়ী। আম্বিকা বলে, ধুরু বোকা, এগুলো সব মিথ্যা বানানো গল্প। কিন্তু শ্বেতা বলে, না মা, তোমরা আমার কাছে কিছু লুকাচ্ছ, তাহলে এতদিন কেন আমি চন্দনপুর আসতে চাইলে তোমরা নিয়ে আসতে না? আমাকে সত্যিটা বলো মা। তখন আম্বিকা জানায়, তোমাকে তো আমি রক্তবীজের গল্পটি শুনিয়েছিলাম, কিন্তু গল্পটি সেখানে শেষ হয়ে যায়নি। দেবীমা যখন রক্তবীজকে মারার পর তার রক্ত পান করতে থাকে, ঠিক সেই সময় এক ফোঁটা রক্ত এই চন্দনপুর গ্রামের মধ্যে পড়েছিল। সে যুদ্ধের সময় রক্তবীজ মারা গেলেও এই রক্তবীজের এক ফোঁটা রক্ত থেকে আরেকটা নতুন রাক্ষসের সৃষ্টি হয়, কিন্তু তার নিজস্ব কোনো ক্ষমতা ছিল না। তখন রাক্ষস পরিকল্পনা করে যে গ্রামের মেয়েদের মধ্যে তার বীজ ঢুকিয়ে তার থেকে অনেক বড় এবং ভয়ঙ্কর শয়তান রাক্ষস তৈরি করবে, যার এতটাই ক্ষমতা থাকবে যে কিনা দেবদেবী সহ পুরো দুনিয়া ধ্বংস করে ফেলতে পারবে। তখন রাক্ষসের এই পরিকল্পনা ধ্বংস করার জন্য দেবীমা তার এক ফোঁটা রক্ত তার এক পরম ভক্তর চোখে দান করেন। রাক্ষস খুব ভালো করে জানতো যে দেবীমার আশীর্বাদ পাওয়া পরম ভক্তই তাকে একদিন শেষ করে ফেলবে, যার কারণে সে লুকিয়ে পড়ে। এরপর ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে। ওই পরম ভক্তের ঘরে একটা কন্যা সন্তানের জন্ম হয়। যখন এই কন্যা সন্তানের 12 বছর বয়স হয়, তখন ওই রাক্ষস ওই কন্যা সন্তানকে উঠিয়ে নিয়ে যায় এবং ওই মেয়েটির ভিতর বীজ ঢুকিয়ে তাকে প্রেগনেন্ট করে ফেলে, যাতে করে এই মেয়ের ভিতর থেকে জন্ম নিতে পারে এক শক্তিশালী ভয়ঙ্কর রাক্ষস। দেবী মায়ের সেই পরম ভক্ত তখন খুব বিপদে পড়ে যায়। তখন সারা গ্রামবাসীকে বাঁচানোর জন্য সে তার নিজের মেয়েকেই বলি দিয়ে দেয়। এতে করে রাক্ষসটা বংশবিস্তার করে কোনো ভয়ঙ্কর রূপ নিতে পারে না। তখন শ্বেতা জানায়, কিন্তু মা, এসবের সাথে আমাদের সম্পর্কটা কি? তখন আম্বিকা জানায়, তুমি হচ্ছে দেবীমার আশীর্বাদ পাওয়া সেই পরম ভক্তের বংশেরই উত্তরাধিকার। শুধুমাত্র এই বংশে জন্ম না মেয়েদের মধ্যে বীজ বপন করে রাক্ষসটি পরম শক্তিশালী এক রাক্ষসের জন্ম নিতে পারে, যার কারণে এই বংশে আজ পর্যন্ত যত মেয়ে জন্মগ্রহণ করেছে সবাইকে জন্মের সাথে সাথে বলি দিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র তুমিই ব্যতিক্রম, কারণ তোমাকে আমি আর তোমার বাবা মিলে লুকিয়ে রেখেছিলাম। যখন তোমার দাদু তোমার জন্মের খবর পেয়ে তোমাকে দেখতে আসে, তখন তোমার বাবা একটা ছেলে সন্তানের সাথে তোমাকে বদলে দেয় এবং তোমার দাদুকে বলে আমাদের ছেলে সন্তান হয়েছে। গ্রামের সবাই ধারণা মতে জন্মের পরে তোমাকে বলি দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু তোমার গায়ে আমরা সে কুসংস্কার লাগতে দিইনি, তোমাকে আমরা শহরে নিয়ে রেখেছি। তুমি চিন্তা করো না, দীপিকা ফিরে আসলে আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাব।
এরপর দু একদিন পর দেখা যায় দীপিকা একাই ফেরত এসেছে, কিন্তু অবাক করার বিষয় মেডিকেল রিপোর্ট অনুযায়ী দীপিকার পিরিয়ড বন্ধ হয়ে গেছে, কিন্তু সে প্রেগনেন্ট না। এরপর জয়দেব পুলিশের সাথে ইনভেস্টিগেশন করার জন্য নিখোঁজ হয়ে আবার ফেরত এসেছে এমন প্রত্যেকটি মেয়ের বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু প্রতিটা মেয়েই বলে আমাদের কিছু মনে নেই এবং ওই সবগুলো মেয়েরই পিরিয়ড বন্ধ হয়ে গেছে। রাতে শ্বেতার অনেক পেট ব্যথা করায় তার মা তাকে ঘুম পাড়িয়ে দিয়ে একটা রকিং চেয়ারে বসে নিজেও ঘুমিয়ে যায়। আর ওইদিকে রাক্ষসের দ্বারা পজিষ্ট দীপিকা এসে চুপি চুপি শ্বেতাকে ডেকে উঠিয়ে তাকে ওই জঙ্গলের দিকে নিয়ে যেতে থাকে। হঠাৎ করে আম্বিকার ঘুম ভেঙে গেলে তার মেয়েকে বিছানায় না দেখে সে তো প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে বিছানায় রক্তের দাগ দেখতে পায়, অর্থাৎ শ্বেতার তখন প্রথম পিরিয়ড হয়েছে। আম্বিকা তখন তার মেয়েকে খুঁজতে খুঁজতে পাগলের মতো ওই জঙ্গলের দিকে ছুটে চলে যায় এবং গিয়ে দেখে একটা বুড়ি তার মেয়েকে ধরে দাঁড়িয়ে আছে। সে তাড়াতাড়ি করে বুড়ির কাছ থেকে তার মেয়েকে টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে আসে। আম্বিকা তখন আর এসব সহ্য করতে পারে না। তখন সে সিদ্ধান্ত নেয় সে তার মেয়েকে নিয়ে এখনই শহরের উদ্দেশ্যে রওনা দেবে। তখন তারা গাড়ি নিয়ে বের হলে শয়তানের পজেস্ট করা প্রতিটা মেয়ে এসে তাদের গাড়ির উপর হামলা করে। আম্বিকা তার মেয়েকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করলেও সে কোনোভাবে সফল হয় না, কারণ এতগুলো শয়তানের দ্বারা পজেস্ট হওয়া মেয়ের সাথে সে পেরে উঠছিল না। মেয়েগুলো শ্বেতাকে নিয়ে জয়দেবের হাতে তুলে দেয় এবং আম্বিকাকে একটা গাছের সাথে বাড়ি দিয়ে অজ্ঞান করে ফেলে। পরদিন পুলিশ জানতে পারে আম্বিকা এবং তার মেয়ে নিখোঁজ। আর অন্যদিকে ওই বুড়া মহিলাটাই আম্বিকার জীবন বাঁচায় এবং তাকে সমস্ত পূর্বের ঘটনা খুলে বলে। এই বুড়ি মহিলাটাই ছিল সেই মেয়েটা যাকে 40 বছর আগে কালিমার পুজো করতে দেখা যায়। সে কালিমাকে স্বপ্নে দেখেছিল এবং জমিদারের কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় সবাই তাকেই দায়িত্ব দেয় এই সন্তানটাকে মেরে ফেলার জন্য। কিন্তু তখন সে বাচ্চাটাকে মারতে পারে না, কারণ সে বলে কালিমা হচ্ছে মায়ের রূপ, কোনো মা কখনোই চাইবে না তার সন্তানকে বলি দেওয়া হোক। বুড়ি মহিলাটি বলে, তখন জয়দেব এসে আমার নামে নানান রকম খারাপ কথা বলে আমার হাত থেকে তলোয়ার নিয়ে ওই বাচ্চা শিশুটিকে সে নিজের হাতে বলি দিয়ে দেয়। আর এরপর আমাকে ধর্ষণ করে আমার নামে গ্রামে বিভিন্ন কলঙ্ক উঠিয়ে সে আমাকে একঘোড়া করে দেয়। এরপর আস্তে আস্তে সে গ্রামের পঞ্চায়েত হয়ে ওঠে এবং এক সুযোগে সে শুভঙ্করের বাবাকেও মেরে ফেলে, যাতে করে শুভঙ্কর তোমাকে এবং তোমার মেয়েকে গ্রামে নিয়ে আসে এবং একটা সুযোগ পেলে ওই জয়দেব তোমার মেয়েকে বলি দিয়ে দিবে। এখন শুধুমাত্র একটাই উপায় বাকি আছে, সেটা হলো কালীমাকে পূজা করা। কিন্তু সে যাকে দর্শন দেবে সেই শুধুমাত্র তার পূজা করতে পারবে। আর ওইদিকে পুলিশের সন্দেহ হয় জয়দেবকে, কারণ যখন সে মেয়েদেরকে ইনভেস্টিগেশন করার জন্য গিয়েছিল মেয়েরা কেমন জানি জয়দেবের ভয়ে কোনো কথার উত্তর দিচ্ছিল না। তাই পুলিশ তার সমস্ত ফোর্স নিয়ে ওই জঙ্গলের ভেতর জয়দেবকে খুঁজতে যায়। জয়দেব বুঝতে পারে সে এখন ধরা পড়ে গেছে, যার কারণে শুধুমাত্র শেখরকে বাদ দিয়ে সমস্ত পুলিশদেরকে সে মেরে ফেলে এবং তার আসল রূপে ফিরে আসে। জয়দেব তখন তার সব দোষের কথা মেনে নিয়ে শেখরকে 40 বছর আগের ঘটনা শোনায়। যেদিন জয়দেব ওই বাচ্চাটিকে বলি দিয়েছিল ঠিক সেই দিন রাতেই রক্তবীজ এসে আক্রমণ চালায় জয়দেবের উপর, কারণ রক্তবীজ চেয়েছিল মেয়েটির 12 বছর হলে তার বীজ মেয়েটির মধ্যে প্রবেশ করিয়ে তার সন্তান জন্ম দেবে। জয়দেব এটা ভালো করে জানতো, যার কারণে সে রক্তবীজকে রাগানোর জন্য ইচ্ছা করে মেয়েটিকে নিজের হাতে বলি দিয়েছে। তখন জয়দেব রক্তবীজের কাছে বলে, আমি এখন থেকে তোমার গোলাম, তুমি আমাকে যা করতে বলবে আমি তাই করব।
শুধুমাত্র তুমি আমাকে শক্তি দাও। তখন রক্তবীজ জয়দেবের শরীরে সমস্ত শক্তি দিয়ে দেয় এবং তার শরীরে ট্রান্সফর্ম হয়ে যায়, যাতে করে জয়দেব ছদ্মবেশে মানুষ এবং রক্তবীজ দুই রূপই ধারণ করতে পারে। আর এভাবে করে জয়দেব রক্তবীজের পাওয়ার খাটিয়ে গ্রামের সমস্ত মেয়েদেরকে নিয়ে ভোগ করত। আর এই বংশের কোনো মেয়ে উত্তরাধিকারের জন্য আমি 40 বছর ধরে অপেক্ষা করছি। শুভঙ্করের বাবাকে মারার পরও যখন দেখলাম শুভঙ্কর তার মেয়েকে তাও এ গ্রামে নিয়ে আসছে না, তখন আমি পরিকল্পনা করে শুভঙ্করকে মেরে ফেলি এবং এই বাড়ি বিক্রির কথা বলে শুভঙ্করের মেয়ে এবং বউকে এই গ্রামে টেনে নিয়ে আসি। এসব কথা বলার পর শেখরকেও জয়দেব মেরে ফেলে। আর ওইদিকে আম্বিকাকে দেবী কালিমা দর্শন দেয় এবং আম্বিকা 40 বছর পর আবার পুজো করতে শুরু করে। তাকে সাহায্য করার জন্য দেবী কালিমা তার কপালে একটা রক্তের তিলক পরিয়ে দেয় এবং আম্বিকা তখন সমস্ত শক্তি নিয়ে তার মেয়েকে বাঁচানোর জন্য ছুটে যায়। জয়দেব তখন আম্বিকাকে দেখে তার সমস্ত পজেস্ট করা মেয়েদেরকে আম্বিকার উপর আক্রমণ করতে বলে। সবগুলো মেয়ে এসে আম্বিকার গলা চেপে ধরলে আম্বিকা তখন এক এক করে প্রতিটা মেয়ের মাথায় হাত রাখলে তারা প্রত্যেকটা মেয়ে এই বশ থেকে দূরীভূত হয়ে যায়। আর তখন আম্বিকার সাথে জয়দেব ওরফে রক্তবীজের মারামারি শুরু হয়। আম্বিকা জয়দেবের সাথে শক্তিতে পেরে ওঠে না, জয়দেব তাকে মেরে হাত পা ভেঙে মাটিতে ফেলে দেয়। আর ওইদিকে সে শুয়ে থাকে একটা কাঠের চেম্বারের মধ্যে শুয়ে রক্তবীজের বীজ তার পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। আর তখনই আম্বিকার শরীর থেকে এক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ে মাটিতে। রক্তের শক্তিতে মাটির নিচে বলি হওয়া সমস্ত মেয়ে শিশু যেন কান্না করে ওঠে এবং আম্বিকার শরীর পুনরায় ঠিক হয়ে গিয়ে তার মধ্যে জাগ্রত হয় দেবী কালীর এক অপরিসীম শক্তি। তখন সে দেবী কালীর ক্ষমতা রক্তবীজকে পরাস্ত করে এবং তার হৃৎপিণ্ড বের করে নিয়ে আসে। সমস্ত বিপদকে কাটিয়ে আম্বিকা যখন তার মেয়েকে কোলে করে ফেরত নিয়ে আসে, তখনই বুড়িমা বলে, কিন্তু তোমার মেয়ের পেটে এখনো পর্যন্ত ওই রাক্ষসের বীজ রয়েছে। তখন বুড়িমা জানায়, এই রাক্ষসের ভ্রূণ তোমার মেয়ের পেটের থেকে বের করার জন্য তোমাকে এখন দেবী কালীমার উদ্দেশ্যে তোমার মেয়েকে উৎসর্গ করে বলি দিতে হবে। আর কোনো উপায় না থাকায় তখন আম্বিকা দেবী কালীর অস্ত্রটি হাতে তুলে নেয় এবং তার মেয়েকে কোপ দিতে যাবে, ঠিক এমন সময়ই মাটির নিচ থেকে বলি হওয়া সমস্ত কন্যা শিশুদের আত্মা তখন মুক্তি পেয়ে যায় এবং দেবী মায়ের আশীর্বাদে শ্বেতার পেটে থাকা রাক্ষসের ভ্রূণও নষ্ট হয়ে যায় এবং তারা মুক্তি পায় এই রক্তবীজ নামক রাক্ষসের হাত থেকে। ফাইনালি আম্বিকা তার মেয়েকে ফিরে পায় এবং তাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরই মাধ্যমে শেষ হয়ে যায় একজন সন্তানকে বাঁচানোর জন্য তার মায়ের লড়াই। আর তখনই আমরা এই মুভির একটা শেষ টুইস্ট দেখতে পাই। সেখানে হুডি পরা একটা লোক এসে বলে, শয়তান কখনো মরে না, শয়তান বিভিন্ন রূপ নিয়ে এক একবার এক একজনের উপর আক্রমণ করে। আর এর মাধ্যমে আমরা জানতে পারি এই মা মুভিটি হলো শয়তান মুভিটার একটা সিকুয়েল এবং ইউনিভার্স। আমার চ্যানেলে শয়তান মুভির এক্সপ্লেনেশন করা আছে, যদি কেউ চান দেখে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই। খুব শীঘ্রই এবার আপনাদের সাথে হাজির হব নতুন অথবা পুরাতন ইউনিক কোনো মুভির গল্প নিয়ে। সে পর্যন্ত সৃষ্টি রহস্যের সাথেই থাকুন।